নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। যোগ শব্দটির অর্থ হলো যোগদান, মিলন বা সংযুক্ত করা, যা মূলত একটি শারীরিক ও মানসিক এবং আধ্যাত্মিক অনুশীলন পদ্ধতি। যোগা মূলত একটি সংস্কৃত শব্দ যার অর্থ হলো যোগ। হ্যাঁ সত্যি, আজকে থেকে ঠিক আট মাস আগে এখানে আমি ভর্তি হয়েছিলাম। আজ অনেক ভালো আছি, অনেক অনেক অনেক। সেটার জন্য thank you দিতে হবে চৈতি বোস ম্যামকে। ফিটনেস ক্লাবে না গেলে হয়তো কিছুই আমার ঠিকঠাক হতো না। আমার থাইরয়েডের সমস্যা ছিল, সেগুলো চলে গেছে। আজকে অনেকটাই ভালো আছি। তোমরাও চাইলে এই ফিটনেস ক্লাবে জয়েন করতে পারো। এখানে না গেলে সত্যিই তোমরা বুঝতে পারবে না যে কেমন কি হয়। আমার একদিন না গেলে খুবই মন খারাপ হয়, আর এখানে গেলে আমার মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়। অনেক সারাক্ষণ আগে ডিসঅ্যাপয়েন্টেড হতাম, মানুষের কথা অনেক গায়ে লাগতো, কিন্তু এখন সেগুলো কিছুই লাগে না। ছোট ছোট বিষয় নিয়ে অনেক কষ্ট অভিমান হতো, সেগুলো এখন আমার কিছুই হয় না। এখন শুধু ভাবি যে যা বলছে, যে যা করছে করুক, আমি নিজে ভালো থাকবো, সত্যিই তাই। আর পিএনপিসি ওসব তো আমার ভালোই লাগে না। যারা এগুলো করে তারা নিজেরাই পস্তায়, ঠিক আছে। আর আমি এসব বিষয় থেকে অনেকটাই বিরত থাকি, কারণ আমি এসব বিষয় নিয়ে একদমই ভালো লাগে না এসব বিষয় নিয়ে ভাবতে। তাই এখানে চাইলে তোমরাও এগুলো নিয়ে যোগাযোগ করতে পারো। এমনিও মেডিটেশন করলে মনের ভেতরে অনেক বাজে দুশ্চিন্তাগুলো সেগুলো চলে যায়, ঠিক আছে। আমারও অনেক বাজে বাজে খেয়াল আসতো, সেগুলো সব দূর হয়ে গেছে। সত্যি বলতে এখন আমি অনেকটাই ভালো আছি, অনেকটাই। তোমরা চাইলেও এখানে যোগাযোগ করতে পারো। Chaiti Bose ma'am, fitness club, চালবাজারে। আমি আজ থেকে আট মাস আগে এখানে জয়েন করেছিলাম। সবাই সুস্থ থাকলে দেখবে নিজের মনটাই ভালো থাকে, আর রোগে যদি জর্জরিত হও তাহলে দেখবে মনের ভেতরেও ভালো লাগে না। সবাই সুস্থ থাকলে দেখবে, সুস্থ যদি নিজে থাকো না তাহলে দেখবে চারিদিকটাকে কত ভালো মনে হচ্ছে, আর নিজে যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে দেখবে কিছুই ভালো লাগছে না। এই জন্য বলছি সবাইকে সুস্থ থাকতে হবে, সুন্দরভাবে বাঁচতে হবে, সবাইকে হাসতে হবে, হাসি মুখে চলতে হবে। পৃথিবীটা অনেকটাই ছোট বন্ধু, অনেকটাই ছোট। তাই যতদিন বাঁচবো হেসে খেলে সুন্দর করে বাঁচবো। ঠিক আছে, অনেক জ্ঞান দিলাম, আজকে এইটুকানি রাখছি। পরে আবার নতুন ভ্লগ নিয়ে নতুনভাবে আসছি। Love you all, tata.